হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সৌদিয়ার এই মার্সিডিজ বেঞ্জে ঠিক এক বছর আগে আরও একটি ব্লগ করেছিলাম। তখন সবে মাত্র এই বাসটিকে রিবডি করে পুনরায় সার্ভিসে যুক্ত করা হয়েছিল। এক বছর পর আবারও একই বাসে কেন আরও একটি ব্লগ করছি, এর পেছনে মূলত কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে একটি অন্যতম কারণ হলো এই বাসের অরিজিনাল ইঞ্জিন চেঞ্জ করে যেহেতু ইউসাই ইঞ্জিন যুক্ত করা হয়েছে, সেই ইঞ্জিনটি লং টার্মের জন্য উপযুক্ত কিনা তার বেসিক একটা আইডিয়া নেওয়া। দ্বিতীয়ত, সৌদিয়ার নিজস্ব রেস্টুরেন্টে তাদের এসি বাসের যাত্রীদের জন্য সৌজন্যমূলক যে খাবারের লাউঞ্জ রয়েছে সেটি খুব রিসেন্টলি রেনোভেশন করা হয়েছে। লাউঞ্জটি কতটা রুচিসম্মত করা হয়েছে তা দেখানোর চেষ্টা করব। রিসেন্টলি তাদের অনেকগুলো পরিবর্তনের মধ্যে আরও একটি হলো ঢাকার আরামবাগে থাকা সৌদিয়ার নিজস্ব কাউন্টারটি রেনোভেশন করা হয়েছে। একই সাথে আরও একটি ইম্পর্ট্যান্ট বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। soudia তাদের এসি বাসের যাত্রীদের জন্য কমপ্লিমেন্টারি যে খাবারের আয়োজন করে থাকে সেটি কি বুফে নাকি সিলেক্টেড কোনো মিল। সর্বোপরি এই সময়ে এই রোডে এই বাসটি আপনার জন্য সুবিধাজনক কিনা সে বিষয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। যাওয়া যাক ঢাকা থেকে চট্টগ্রাম। সম্পূর্ণ ব্লগ জুড়ে আমি আছি saiful aran. ইতিমধ্যে আমি রয়েছি ঢাকার আরামবাগে থাকা সৌদিয়ার অফিসিয়াল কাউন্টারে। পূর্বে তাদের এই কাউন্টারটি রুট লেভেল থেকে কিছুটা নিচে ছিল, যার ফলে দেখতে খুব একটা ভালো লাগতো না। তবে বর্তমানে কাউন্টারটিকে রেনোভেশনের মাধ্যমে রুচিসম্মত একটি কাউন্টারে রূপান্তরিত করা হয়েছে। আর এখান থেকেই আমি টিকিট সংগ্রহ করেছি। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ভাড়া রাখা হয়েছে 1200 টাকা। কুমিল্লায় হোটেল ব্রেকে টিকিটের সাথে কমপ্লিমেন্টারি যে খাবারের আয়োজন করা হয়েছে সেটি আসলে বুফে নয়, যা তারা কাউন্টারে এই এক্স ব্যানারের মাধ্যমে যাত্রীদের খুব সুন্দরভাবেই ক্লিয়ার করেছে। তারপরেও অনেকেই এই কমপ্লিমেন্টারি মিলটাকে বুফে খাবার হিসেবেই মনে করে থাকেন, যার ফলে অনেকেই সরাসরি খাবার এনজয় করার পর অভিযোগ করেন যে খাবারটি আসলে বুফে নয়। যাই হোক, কুমিল্লায় পৌঁছে এই বিষয়ে আরও কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন এ পর্যায়ে দেখে ফেলি এক বছর পর এই বাসটি বর্তমানে কোন কন্ডিশনে আছে। আউটলুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তেমন একটা পরিবর্তন হয়নি। আর ইন্টেরিয়রের কথা যদি বলতে যাই, আমার কাছে মনে হচ্ছে সে এক বছর আগে যেরকম দেখেছিলাম ঠিক তেমনটাই রয়েছে। বাকিটা জার্নি সময় বুঝতে পারবো। চলুন তাহলে জার্নিটা শুরু করা যাক। যেহেতু প্রথম ব্লগে এই বাসের খুঁটিনাটি সব কিছু দেখিয়েছিলাম, তাই আজকে আর ডিটেলসে যাচ্ছি না। চলুন ভ্রমণটি শুরু করা যাক। বাই the way, আজকে কিন্তু আমি এই সিটে বসে জার্নি করছি।
বিকেল 3টা 30 মিনিটে আমাদের বাসটি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করল। জার্নির শুরুতেই বেশ খানিকটা জ্যাম পেরিয়ে টিকাটুলি হয়ে আমাদের বাসটি মেয়র হানিফ ফ্লাইওভারে প্রবেশ করে। অতিক্রম করছি কাঁচপুর ব্রিজ। বাসটি যেহেতু সায়দাবাদ হয়ে আসে না, তাই খুব দ্রুতই ঢাকা শহর ত্যাগ করতে পারে। ফলে খুব অল্প সময়ের মধ্যে কাঁচপুর ব্রিজ পেরিয়ে ন্যাশনাল হাইওয়ে 1 ধরে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে ছুটে চলছি। মেঘনা সেতুর টোল পরিশোধ করে ইতিমধ্যে আমাদের বাসটি মেঘনা সেতু অতিক্রম করছে। এতক্ষণের জার্নিতে যা বুঝতে পারলাম, আজ থেকে ঠিক এক বছর আগে এই বাসে যে জার্নি এক্সপিরিয়েন্স করেছিলাম, আজকেও আমার কাছে ঠিক তেমনটাই মনে হচ্ছে। এক্সেসিভ কোনো ইঞ্জিন নয়েজ নেই, নেই কোনো তেমন কেবিন নয়েজ।
কাগজপত্র পাঠাই দিচ্ছি, আমার এখন সব সাথে কাগজপত্র পাঠাই দিচ্ছি, আমার এখন সব সাথে।
মেঘনা সেতুর টোল পরিশোধ করে ইতিমধ্যে আমাদের বাসটি মেঘনা সেতু অতিক্রম করছে। এতক্ষণের জার্নিতে যা বুঝতে পারলাম, আজ থেকে ঠিক এক বছর আগে এই বাসে যে জার্নি এক্সপিরিয়েন্স করেছিলাম, আজকেও আমার কাছে ঠিক তেমনটাই মনে হচ্ছে। এক্সেসিভ কোনো ইঞ্জিন নয়েজ নেই, নেই কোনো তেমন কেবিন নয়েজ।
টাকা মানে আমার যেখানে যেইটা করলে সুবিধা আমি সেইটা করবো। কিসে? হ্যাঁ, না, আমার আছে না, আপনার ইংরেজি আছে না, ওই দিয়ে চলবে। হ্যাঁ, ওই দিয়ে চলবে। আমার ইংরেজি আছে, আমার।
অতিক্রম করছি দাউদকান্দির গোমতী সেতু। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় এই সেতুতে কিন্তু কোনো প্রকার টোল নেই। আসলে টোল নেই বললে ভুল হবে, মেঘনা সেতু এবং গোমতী সেতু দুইটা ব্রিজ মিলে একবার টোল নেওয়া হয়। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় মেঘনা সেতুতে এবং চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় গোমতী সেতুতে।
5টা 20 মিনিটের দিকে অতিক্রম করছি কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া। ঢাকা থেকে এ পর্যন্ত আসতে সময় লেগেছে 1 ঘন্টা 50 মিনিট। এতক্ষণের জার্নি এক্সপিরিয়েন্স খুব ভালোই ছিল। রোডে কোনো প্রকার জ্যামজট না থাকায় বাধাহীনভাবে ছুটে চলছি চট্টগ্রামের দিকে। আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। এ যাত্রার একমাত্র ব্রেক সৌদিয়ার নিজস্ব রেস্টুরেন্ট টাইমস স্কোয়ারে।
ঢাকা থেকে প্রায় 2 ঘন্টা 15 মিনিট জার্নি করে অবশেষে পৌঁছে গেলাম কুমিল্লার মিয়াবাজারে হোটেল টাইমস স্কোয়ারে। আর এখানেই রয়েছে আমাদের জন্য কমপ্লিমেন্টারি খাবার দাবার। কমপ্লিমেন্টারি খাবারের লাউঞ্জটা কিন্তু এই রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখানে যখন আরও অনেক বেশি বাস একই সাথে যাত্রা বিরতি দিবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। soudia কিন্তু তাদের যাত্রীদের বেটার সার্ভিস প্রোভাইড করার লক্ষ্যে এই রেস্টুরেন্টে মডার্ন ফ্যাসিলিটিস রেখেছে। তাছাড়াও এই রেস্টুরেন্টে দৃষ্টিনন্দন একটি মসজিদও রয়েছে। চলুন এবার কমপ্লিমেন্টারি খাবারটি এনজয় করা যাক। ভেতরে প্রবেশ করতেই একটি মানসম্মত রেস্টুরেন্টের ফিল পেয়েছি। soudia তাদের যাত্রীদের গুণগত যাত্রী সেবা প্রদানের লক্ষ্যে কতটা যত্ন সহকারে এই লাউঞ্জের রেনোভেশন করেছে তা এক নজর দেখেই বুঝতে পারছি। রুচিসম্মত একটি ভাইব ক্রিয়েট করতে লাইটিং থেকে শুরু করে কোনো দিকেই কমতি রাখেনি তারা। যাই হোক, যেহেতু এখানে অল্প সময়ের একটি বিরতি, তাই আগে খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। প্রথমে এখানে আপনার টিকিটটি শো করতে হবে। টিকিট থেকে একটি অংশ তারা রেখে দিবে। এরপর আপনি অ্যাক্সেস পাবেন খাবার সংগ্রহের জন্য। এখানে মূলত সিলেক্টেড দুটি মিল রয়েছে, not buffet. একটি হলো ফ্রাইড রাইস, অন্যটি হলো beef tehari. By the way, beef তেহারির সাথে একটি ডিম থাকছে। উভয় মিলের সাথে থাকছে একটি পানির বোতল। এছাড়াও কমপ্লিমেন্টারি আরও একটি পানির বোতল গাড়িতেই দেওয়া হয়। 1200 টাকা স্টেবল একটি ভাড়ার সাথে এই খাবার নিয়ে আমার কোনো অভিযোগ নেই। বরং আমি বলবো soudia যেটা চেষ্টা করেছে সেটা অনেকে চিন্তাও করে না। খাওয়া দাওয়া সেরে আমরা আবারও চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করলাম। আর এরই মধ্যে সন্ধ্যা হয়ে গেছে।
সেখানে তার কাগজ কাম দেখে আমি।
হ্যাঁ, এ তো একটু করে দেখলাম যে আর কি বলে 11 কিলোমিটার। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য এর জন্য নাম না। মাছ ব্যাগ নাই, ব্যাগ খালি একটাই, আর একটা খালি হাতের একটা কি বলে আড়ঙের একটা শপিং ব্যাগ। আড়ং থেকে কিছু কিনি নাই, ওইটার ভিতরে ওই স্যান্ডেল ম্যান্ডেল এগুলো নিছি।
প্রায় 5 ঘন্টার একটি জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম বন্দরনগরী চট্টগ্রামে। ভিউয়ার্স, আজকের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সামনে।
সামনে।
হ্যাঁ।